পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে একটা নিরামিষ মটর দিয়ে পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। খেতে কিন্তু একদম দুর্দান্ত হবে। তাহলে চলুন আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে দিই। এটা বানানোর জন্য দেখুন এখানে আমি কিছু পটল খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। কিছু আলু নিয়েছি আর কিছু মটর নিয়েছি। আলু আর মটরটাকে আমি 80% মতো সিদ্ধ করে নিয়েছি। আর একটু টমেটো নিয়েছি, এটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এদিকে মশলাও করে নিয়েছি, একটু আদা আর গোটা জিরে আর কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে, দিয়েছি হাফ চামচ মতো কালো জিরে। এবার পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি এর মধ্যে কিন্তু হলুদ বা লবণ কিছুই দিইনি, এমনি পটলগুলোকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি কিন্তু ভাজবো না। এবার পটলগুলোকে এক একে তুলে নিচ্ছি। পটল তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি টমেটোটাতে, তাহলে টমেটোটা কিন্তু একটু নরম হয়ে যাবে। এবার যে মশলাটা করে রেখেছিলাম, অল্প একটু আদা, একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা দিয়ে প্রায় 2 মিনিটের মতো একটু তেলেতে ভেজে নেব, তাহলে মশলার যে কাঁচা গন্ধটা সে গন্ধটা চলে যাবে। আমি কিন্তু আর তেলের মধ্যে কোনো ফোড়ন দিইনি, আপনারা চাইলে কিন্তু এখানে গোটা জিরে 5 ফোড়ন ফোড়ন দিতে পারেন। আমি যেহেতু আগে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম তাই আর কিছু ফোড়ন দিলাম না। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার যে বাটিতে মশলা করেছিলাম ওই বাটিতে আবার একটু জল নিয়ে দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো
বললাম তো কটা, হ্যাঁ কটাই খেলাম।
আর দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো। এখানে যেহেতু আমি গোটা জিরে বেটে দিয়েছি তাই জিরে গুঁড়োটা আর ব্যবহার করছি না। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু এখানে গোটা লঙ্কা বেটে দিয়েছি তাই কিন্তু আর লঙ্কা আমি দেবো না, বেশি ঝাল খাবো না। আপনারা যদি এর থেকে বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা আলু আর মটরটাকে দিয়ে দিচ্ছি। আলু আর মটরটা কিন্তু আমি একদম খুব বেশি সিদ্ধ করিনি, 80% মতো সিদ্ধ করেছি। এবার এগুলোকে একটু ভালো করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তো মটর তো অনেকভাবে মটরের ঘুগনি খেয়েছেন বা পটলেরও অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে মটর দিয়ে এই নিরামিষ পটলের রেসিপিটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয় খেতে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে পটলগুলোকে দিয়েও এটাকে প্রায় মিনিট দুয়েক মতো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলে পটলের মধ্যেও কিন্তু খুব ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যদি না পছন্দ করেন তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। চিনিটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। দিয়ে জলটা দিয়েও এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলের পরিমাণটাও কিন্তু একদম অল্পই দিয়েছি, খুব বেশি দিয়ে নি। দিয়ে জল দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে একটু চাপা দিয়ে ফুটতে দেবো। যেহেতু মটরটা আর আলুটা আমি 80% মতো সিদ্ধ করেছিলাম, তাই কিন্তু এটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তাই মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে চাপা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু এটা একদম তৈরি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট আমি একদম খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার নামানোর আগে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করিনি, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তাহলে চলুন এই তরকারিটা নামিয়ে নিই, তারপর এসে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, পটল আর মটর দিয়ে একটা দুর্দান্ত রেসিপি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছিল। তাহলে আজকে আমার এই মটর পটলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেতে পারেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।